তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে। তো বন্ধুরা, চলে এসেছি আজকে একটা ইন্টারেস্টিং মিনি ব্লগ নিয়ে। আজকের ব্লগটা হতে চলেছে বারাসাত টু ক্যান্টনমেন্ট, কারণ ক্যান্টনমেন্টে বউ আছে, বউকে আনতে যাওয়ার কথা। কালকে ছিল কথা, কালকে যায়নি রাত্রিবেলা, আজকে সকালবেলায় যাবো বলেছি। তাই এই সকালবেলায় উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে স্নান টান করে চাটা খেয়ে দিয়ে পুরো একদম আয়নার সামনে নিজেকে একদম গুছিয়ে নিলাম যে ঠিক আছে কি না। ঠিক তারপরে আস্তে আস্তে তোমাদেরকে রাস্তা দিয়ে নিয়ে যাবো, নিয়ে গিয়ে অনেক কথা হবে তোমাদের সাথে। চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে। তো গাইজ চলে আসলাম রাস্তায়। রাস্তায় এসে ব্যাগ ট্যাগ নিয়ে পুরো ব্যাগে ছাতা পাতা রয়েছে, জানো তো গাইজ শীতের কাঁথা আর বর্ষার ছাতা নিয়ে একদম থাকতেই হবে, না নিলে পস্তাতে হবে, যেরকম একটা তোমরা তো জানো এই বিষয়টা। তো আস্তে আস্তে হাঁটতে হাঁটতে স্টেশনের ওইদিকে যাবো। স্টেশনের ওইদিকে যাওয়ার আগে টোটো ধরতে হবে আমাদের। তো টোটো টোটো স্টপেজে যাবো, টোটো ধরবো, টোটো ধরে আমরা স্টেশন যাব। তো হাঁটতে হাঁটতে বাড়ির সামনের থেকে চলে আসলাম গুটি গুটি পায়ে বটতলার কাছাকাছি। বটতলায় এসে দেখি টোটো ফোটো নেই, এদিক ওদিক ঘোরাফেরা করছি। লাস্টে একটা টোটো পেয়ে গেলাম, জগদীশ দা, আমাদের পাড়ারই ছেলে, আমাদের এলাকার ছেলে, আমার ছোটোবেলার দিয়ে চেনে জগদীশ দা। জগদীশ দার টোটোতে বসে একটু নিজেকে দেখে নিচ্ছিলাম না চুল ফুল ঠিক আছে কি না, একটু দিচ্ছিলাম। তো দেখি এদিক ওদিক তাকাচ্ছি, দেখি অনেকে ঘোরা ঘোরাফেরা করছে, কিন্তু গাইস চারজন না হলে তো টোটোওয়ালা ছাড়ে না, এটা তো তোমরা সবাই জানো। তো অনেকক্ষণ ধরে আমাকে দশ মিনিট ধরে তো বসে, দশ পনেরো মিনিট ধরে তো বসেই ছিলাম আমি টোটোতে, যে কখন প্যাসেঞ্জার হবে, কখন প্যাসেঞ্জার হবে, কখন প্যাসেঞ্জার হবে। লাস্টে দেখি প্যাসেঞ্জার হয়ে গেছে, সবাই আস্তে আস্তে করে আসছে, দেখি না চারজন হয়ে গেছে, ছেড়ে দিল টোটোটা। ছোটো চলে আসলাম স্টেশন, পাঁচ নম্বর প্ল্যাটফর্ম দিয়ে টিকিট ফিকিট কেটে সাইড থেকে গল্লি দিয়ে হেঁটে চলে আসলাম সিঁড়ির ধারে। সিঁড়ির ধারে দিয়ে উঠতে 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 দেখি তিন নম্বরে নামবো। তিন নম্বরের ধারে গিয়ে আমি একটু দাঁড়িয়ে দেখবো ট্রেনের অ্যানাউন্সমেন্ট করেছে কি না, একটু শুনবো দাঁড়িয়ে কিছুক্ষণ। তিন নম্বর দাঁড়িয়ে এখানে আমি রুমাল কিনে নিলাম, একটা রুমাল ছিল না, তার জন্য একটা রুমাল কিনে নিলাম। পেছনেই তো দেখতে পাচ্ছ রুমালের দোকান। তো রুমাল কেনার পর দেখি হাসনা শিয়ালদার থেকে হাসনাবাদ লোকাল ঢুকেছে, হাসনাবাদের গাড়ি দাঁড়িয়ে রয়েছে, তাই একটু দেখে নিলাম না এদিক ওদিক ঠিক আছে কি না। তো অনেকগুলো সবাই মুখের দিকে আমার তাকাচ্ছিলো ছেলেটা পাশের, তো আমি একটু নিজেকে তুলে সেটিং হয়ে যাচ্ছিলাম হতে হতে। তারপর চলে আসলাম ক্যান্টনমেন্ট ট্রেনে উঠে। ক্যান্টনমেন্ট থেকে এসে আস্তে আস্তে গুটি গুটি পায়ে আমি চলে যাচ্ছি বাইরের দিকে। এক নম্বরের দিক থেকে নেমে আমি ধরবো টোটো। তার আগে আমি একটু কিছু খাওয়া দাওয়া করে নেবো, কারণ সকালবেলায় গাইস চা ছাড়া আর কিছুই পেটে পড়েনি। সকালবেলায় শুধু চা খেয়ে বেরিয়েছি ক্যান্টনমেন্ট নেমে, এত খিদে পেয়েছে গাইস যে আমার মানে না খেলে পুরো গা গুলিয়ে উঠছে। তাই হাঁটতে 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 এক নম্বরের দিকে আসছি, এক নম্বরের দিকে আস্তে আস্তে তো গাইস এক নম্বর থেকে বেরিয়ে সোজা আসবো পরোটার দোকানে। আগে দিতে হবে পেটে কিছু, পেটে না দিলে হবে না কিছু। তো পেটে কিছু দিয়ে টোটো ধরলাম, টোটো ধরে চলে আসলাম দেশবন্ধু ক্লাব। দেশবন্ধু ক্লাবের ধারে এসে একটা কাকাকে জিজ্ঞাসা করলাম যে বিবেকানন্দ স্কুলটা কোথায়? গাইস বিবেকানন্দ স্কুল ক্যান্টনমেন্টে ওখানে একটা রয়েছে।
সে কালীধাম মন্দির, মা তারার একটা মন্দিরের পাশেই বিবেকানন্দ স্কুল। তো গাইজ ওখান থেকে হাঁটতে হাঁটতে গুটি গুটি পায়ে চলে আসলাম বিবেকানন্দ স্কুলের এই দিকটায়, কারণ বিবেকানন্দ স্কুলের পাশেই হচ্ছে আমার শ্বশুর বাড়ি, ঠিক আছে। তো টোটোটা ওইদিকে যাবে না বলে তার আগে আমাকে নামিয়ে দিয়ে রাস্তা বলে দিল। তো আমি চলে আসলাম বিবেকানন্দ আসলাম বিবেকানন্দ স্কুলে। স্কুলের পাশ দিয়ে ঢুকে সোজা চলে আসলাম শ্বশুর বাড়ি। গাইস এতটাই কষ্ট হয়েছে হেঁটে হেঁটে ওই দিক দিয়ে আসতে, আর তার মধ্যে গরমটা যাচ্ছিলো এদিকে, সত্যি বলছি মারাত্মক। এসে একটু শান্তি করে বসে একটু হাওয়া খাচ্ছি আর জল খাচ্ছি, নাহলে পুরো একদম মানে অন্যরকম হয়ে যাবে। তো মুখ টুক সবই ভিজে গেছিলো ঘামের ইয়েতে, খুবই কষ্ট হয়েছিল আসতে। তো গাইজ ভিডিওটা আজকেও এখানেই শেষ। তো নেক্সট ভিডিও নিয়ে চলে আসবো, ততক্ষণ তোমরা বলে যেও ভিডিওটা কেমন লেগেছে, আর like comment share and subscribe অবশ্যই করবে। টাটা।